শনিবার রাতে এগারোটার সময় যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল নয়াদিল্লি স্টেশনে, যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল, তাতেই পদপৃষ্ট হয়ে আঠেরো জন যাত্রীর মৃত্যুর ঘটনা। এখনো পর্যন্ত অন্তত আঠেরো জন যাত্রীর মৃত্যুর খবর সামনে এসেছে। দিল্লি পুলিশের পক্ষ থেকেও সেই তালিকা প্রকাশ করা হয়েছে এবং যেখানে দেখতে পাওয়া গিয়েছে যে মহিলা এবং শিশুর সংখ্যাও রয়েছে। আর এরই মধ্যে এখনো পর্যন্ত শনিবারের এই ঘটনার পর স্টেশনগুলিতে যাত্রীদের ভিড়ের ছবিটার কোনো পরিবর্তন নেই। যাত্রীদের ভিড় উপচে পড়ছে ট্রেনে ওঠার জন্য, প্রয়াগরাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য যে ট্রেনগুলি রয়েছে তাতে যাত্রীদের ভিড় উপচে পড়ছে। সেই ভিড়কে সামাল দিতেই হিমশিম খাচ্ছে রেল পুলিশ। পদপিষ্টের ঘটনার পরও উপচে পড়া ভিড় নয়াদিল্লি স্টেশনে, তিল ধারণের জায়গা নেই কুম্ভগামী ট্রেনগুলিতে। একই ছবি প্রয়াগরাজগামী অন্য রাজ্যের স্টেশনগুলিতেও। কড়া হাতে ভিড় নিয়ন্ত্রণ করছে আরপিএফ, হিমশিম খেতে হচ্ছে আরপিএফকে। ট্রেনগুলি এখন জেনারেল কামরায়, প্রতিটি কামরায় জেনারেল কামরায় পরিণত হয়েছে। মানুষের ভিড় উপচে পড়ছে, সাধারণ মানুষ তারা স্টেশনে ট্রেন এলেই তারা হুড়োহুড়ি করে ট্রেনে উঠছেন। আবারও যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকছে, কিন্তু রেল পুলিশ সদা প্রস্তুত রয়েছে। প্রতিটা মুহূর্তে মাইকিং করা হচ্ছে, নজরদারি চালানো হচ্ছে যাতে পরবর্তীতে আবারও অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। বিভিন্ন জায়গা, জব্বলপুর, নয়াদিল্লি, পাটনা, প্রতিটি স্টেশনেই এখনো পর্যন্ত ভিড়ের ছবিতে কোনো বদল নেই। আরপিএফ জওয়ান তারা প্রস্তুত রয়েছেন। ইতিমধ্যেই প্রতিটা মুহূর্তে সেখানে মাইকিং করা হচ্ছে, যাত্রীরা তারা ট্রেনে ওঠার জন্য ভিড় করছেন। স্টেশনে ট্রেন ঢুকলেই যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যাচ্ছে, সেই ছবিটাও কিন্তু স্পষ্ট, যেখানে দেখা যাচ্ছে যাত্রীরা তারা হুড়োহুড়ি করছেন ট্রেনে ওঠার জন্য। ট্রেনের প্রতিটি কামরাই এখন জেনারেল কামরায় পরিণত হয়েছে, তিল ধারণের জায়গা নেই ট্রেনের মধ্যে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জব্বলপুর, নয়াদিল্লি, পাটনা প্রতিটি স্টেশনেই একই ছবি। আরপিএফ প্রস্তুত রয়েছে, প্রতিটা মুহূর্তে মাইকিং করা হচ্ছে, সতর্ক করা হচ্ছে যাত্রীদের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, তোমার কাছে যেটা জানতে চাইবো যে এখনো পর্যন্ত নয়াদিল্লিতে শনিবার দিনের এই ঘটনার পর এখনো পর্যন্ত স্টেশনগুলিতে যাত্রীদের ভিড় উপচে পড়ছে। আরপিএফ জওয়ান তারা সেই ভিড় মোকাবিলায় হিমশিম খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে কি এখনো পর্যন্ত যে ব্যবস্থাপনা তাতে কি কোনো খামতি থেকে যাচ্ছে?
একটা বিষয় রয়েছে যে কুম্ভ মেলা উপলক্ষে প্রচুর মানুষের, প্রচুর পুণ্যার্থী, তীর্থযাত্রী তারা একসঙ্গে সমবেত হয়ে পড়ছেন। বিশেষত যখন কোনো তিথি থাকছে, কুম্ভ স্নানের যখন কোনো পূর্ণ লগ্ন থাকছে, সেই সময় একসঙ্গে গোটা ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণ মানুষ তারা রওনা হচ্ছেন, তারা যেতে চাইছেন কুম্ভতে, তারা ওই মুহূর্তেতে কুম্ভ স্নান, পুণ্য স্নান করতে চাইছেন। এই কারণে যেটা হয়েছে যে ঠিক ঠিক কত লোক ওখানে যেতে চাইছেন, ঠিক কত লোক যাবেন, এই জাতীয় কোনো পরিসংখ্যান কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষের কাছে কোথাও ছিল না। কারণ এই বেশিরভাগ মানুষ তারা অন্যান্য সময় আমরা জানি যে একটা রিজার্ভেশন থাকেন, তার ফলে রিজার্ভেশন থাকে ট্রেনে, কোন ট্রেনে তারা যাচ্ছেন সেই পরিসংখ্যান রেলওয়ে কর্তৃপক্ষের কাছে থাকে। কিন্তু এক্ষেত্রে যেটা হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে বেশিরভাগ মানুষ স্টেশনে এসে তারা টিকিট কেটে উঠে পড়তে চাইছেন কুম্ভগামী ট্রেনে। তার ফলে আগে থেকে রেলওয়ে কর্তৃপক্ষের কাছে বোঝা সম্ভবই নয় যে ঠিক কত মানুষ পরের ট্রেনে বা কোন ট্রেনে কত মানুষ যেতে চাইছেন, কোন স্টেশন থেকে তারা উঠবেন। এই যে একটা পরিসংখ্যান থাকলে, যে পরিসংখ্যান থাকলে গোটা ভিড়টাকে ঠিকঠাক করে ম্যানেজ করা সম্ভব, তাদেরকে আলাদা করা সম্ভব, সেই পরিসংখ্যানের অভাব রয়েছে রেলওয়ে কর্তৃপক্ষের কাছে। তার ফলে যেটা হচ্ছে, দেখা যাচ্ছে যে কোনো ট্রেন স্টেশনে আসার আগে, কুম্ভগামী কোনো ট্রেন স্টেশনে আসার আগে থেকে প্রচুর সংখ্যক মানুষ স্টেশনগুলোতে এসে উপস্থিত হচ্ছেন। তার ফলে একটা দিশেহারা অবস্থা হচ্ছে কর্তৃপক্ষের। স্টেশনে যারা যে সমস্ত আরপিএফ রয়েছেন বা রেলওয়ের আধিকারিক যারা রয়েছেন, তারাও বিষয়টা সামলাতে পারছেন না। এই বিষয়টা, এই উন্মাদনা, এই যে পুণ্য স্নানের জন্য যারা যাচ্ছেন তীর্থযাত্রীদের যে এই ব্যাকুল বাসনা, এই জায়গাটাতেই কোথাও একটা আহ গোটা বিষয়টাতে একটু বিশৃঙ্খলা অবস্থার সৃষ্টি হচ্ছে, যার ফলে পুণ্যার্থীরা বিভিন্ন সময় আমরা দেখছি, আমরা দিল্লি স্টেশনে দেখেছি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেশনে, হয়তো এখনো পর্যন্ত অন্য কোথাও, এটা আমাদের সৌভাগ্য যে অন্য কোথাও বড় কোনো দুর্ঘটনা হয়নি, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে যে কোনো সময় অন্য যে কোনো স্টেশনে বা যে কোনো ট্রেনের ভেতর আমরা দেখতে পাচ্ছি ট্রেনের ভেতরে উঠছে বা নামছে মানুষ যেভাবে, যত সংখ্যক মানুষ উঠছেন নামছেন, সেইটাও একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে।
হুম,
কাজেই এটা একটা সত্যিকারেই আশঙ্কার অবস্থা তৈরি হয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ এবং সবার কাছে, যে আর যেন কোনো বড় দুর্ঘটনা না ঘটে, এইটা কিভাবে ম্যানেজ করা যাবে এই শেষ মুহূর্তে, আহ তারও কোনো বোধহয় ঠিক সেই রকম কোনো ফর্মুলা রেলওয়ে কর্তৃপক্ষের কাছে খুব সম্ভবত আর নেই। তারা কিভাবে ম্যানেজ করবেন? একটাই করতে পারেন যে যত সংখ্যক মানুষ আসছেন তত সংখ্যক মানুষকে ট্রেনে উঠতে না দেওয়া, তাদের বিরত রাখা, তাদের বলা যে পরের ট্রেনে আসুন বা তারপরের ট্রেনে আসুন, এইভাবে হয়তো কিছুটা কিছুটা করেও ম্যানেজ করা যেতে পারে। সৌম্যজিৎ।
বেশ, ধন্যবাদ চিন্ময় দা।
प्रयागराज से बनारस की ओर जाना है और एक तरफ प्रशासन बोलता है कि ट्रेन आएगी तो महिलाओं की मदद की जाएगी, चढ़ने में व्यवस्था की जाएगी। दूसरी तरफ वीडियो बनाने के बाद पब्लिक को ऐसे ही छोड़ दिया जाता है, धक्का मुक्की, महिलाओं का तो एकदम बुरा हाल हो रखा है। कुछ में तो ट्रेन की गेटें ही बंद हैं और बिल्कुल सही व्यवस्था नहीं, कोई सपोर्ट नहीं मिल रहा है। अपने से जाना है, अपने से आना है, कोई सपोर्ट नहीं है। बोलना और है, कोई करना कुछ और।